রবীন্দ্রনাথের ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড ভ্রমণের একশো বছর পূর্ণ হওয়ার কিছু আগে আমি, আমার বাবা এবং মা উপস্থিত হয়েছিলাম ইন্দোনেশিয়ায়। আমাদের মূল লক্ষ্যই ছিল ইন্দোনেশিয়ার দ্রষ্টব্য দেখার পাশাপাশি এখানকার যা বাটিক, নাচ এবং অলঙ্করণ, যেগুলো রবীন্দ্রনাথকে শান্তিনিকেতনের সংস্কৃতি তৈরি করতে অনেকটা সাহায্য করেছিল, সেসব জিনিস দেখা। সেই জন্যেই জাভায় নেমে প্রথমেই আমরা চলে গেলাম একটি বাটিক তৈরির কারখানায়। কি ভয়ঙ্কর সব বাটিক! এই ধরনের বাটিকই রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। শান্তিনিকেতনের যে বিশাল বাটিকের খ্যাতি, তা ইন্দোনেশিয়া থেকেই এসেছিল। এদের অবশ্য বাটিক করার শৈলীটা একটু অন্যরকম। এদের হাতে একটা চামচে মতো জিনিস আছে, যেটাকে বলে কান্তিং। এই কান্তিংয়ে মোম নিয়ে ডিজাইনটা কাপড়ের ওপর করা হবে, তারপর বাটিকের যা পদ্ধতি, মোম গলানো ইত্যাদি।
আচ্ছা, এই যে ভদ্রমহিলা কাজ করছেন, ইনি তো জাভানিজ নন, তাহলে ইনি কোত্থেকে এলেন? আসলে এরা ট্যুরিস্টদেরও এরকম বাটিকের কাজ শেখায় এবং করতে দেয়। এই মহিলা অর্থাৎ আমার মা, বাবা এবং আমি নিজে, আমরা সকলে মিলে এখানে বাটিক করলাম। তারপর এই হলো তার ফল। এছাড়াও এখানকার স্থানীয় বাটিক, যোগজাকার্তার পাশেই সুরাকার্তা বলে যে জায়গা আছে সেখানকার বাটিক, এসব দেখে আমরা তো থ। এবং এখানে স্কুল বয় থেকে শুরু করে এয়ার হোস্টেস সকলেই বাটিকের জামা কাপড় পরে। ইন্দোনেশিয়ার আর একটা লোকসংস্কৃতি আছে যেটা আমরা দেখতে গেলাম, এটা হচ্ছে শ্যাডো পাপেট। মোষের চামড়া খুদিয়ে খুদিয়ে এক ধরনের কুশপুত্তলিকা এরা তৈরি করে, যেগুলো একটা আলোর এগেনস্টে একটা সাদা ক্ষেত্রের ওপর ফেলে চমৎকার পাপেট শো এরা তৈরি করে। আমরা প্রথমে দেখলাম সেই পাপেট কীভাবে তৈরি হয়। পাপেট শো এখানে দেখিনি, সেটা দেখেছি বালিতে, কিন্তু তবু স্বাদ গ্রহণের জন্য এখানে একটুখানি দেখে নেওয়া যেতে পারে।
Apa na kue? Kotak dalam masakan anta kopi yo. Wah, yan to ni mangkano karena kano yo tiarap. Mari kanang kinaman, tiarap, yo yo, tiarap, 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 wah. Eh.
যোগজাকার্তা শহরটা কিন্তু খুব সুন্দর। আমরা এখানে বাকি দিনটা ঘুরেই বেড়ালাম হেঁটে হেঁটে। পরের দিন আমাদের গন্তব্য এবং একমাত্র গন্তব্য হচ্ছে প্রাম্বানান মন্দির। প্রাম্বানান হলো জাভার সবচেয়ে বড় হিন্দু মন্দির। মোটামুটি মধ্য নবম শতকে এটা তৈরি। রাকাই পিকাতান নামক একজন রাজা এটা তৈরি শুরু করেছিলেন এবং শেষ করেছেন তার ছেলে লোকপাল বা লোকাপালা এদের ভাষায়। প্রায় আশি বছর ধরে এই মন্দির ছিল এখানকার প্রধান তীর্থক্ষেত্র। কিন্তু মধ্য দশম শতকেই পুরো মন্দির কমপ্লেক্সটি পরিত্যক্ত হয়। কেন কেউ জানে না। চারদিকে গজিয়ে যায় জঙ্গল এবং অনেক পরে ডাচরা এসে এটাকে আবার পুনরুদ্ধার করে। এই মন্দিরটির কমপ্লেক্সের মধ্যে অজস্র ছোট ছোট মন্দির আছে। প্রধান মন্দির তিনটি, ত্রিমূর্তি মন্দির, অর্থাৎ একটি ব্রহ্মার, একটি বিষ্ণুর, একটি শিবের। তিনটে মন্দির আছে এদের তিনজনের বাহন, অর্থাৎ যথাক্রমে হাঁস, গরুড় এবং নন্দীর মন্দির। এছাড়া তার বাইরে সব মিলিয়ে মাঝের অংশটায় আট দিকে আটটা মন্দির আছে, আরও দুটি মন্দির মাঝখানে, এবং তার চারপাশে আরেকটু নিচের স্তরে প্রায় দুশো চব্বিশটা মন্দির ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আগ্নেয়গিরি বহুল দেশ ইন্দোনেশিয়ার একটি গুরুত্বপূর্ণ আগ্নেয়গিরি মারাপি এর খুবই কাছে অবস্থান করে এবং তারই অগ্ন্যুৎপাতে এগুলি সবই ধ্বংস হয়ে গিয়েছিল। ছোট দুশো চব্বিশটি মন্দির মাত্র ছয়টি এর মধ্যে নির্মাণ করা গেছে তারপরে, যদিও মাঝের মন্দিরগুলি রয়েছে। অভূতপূর্ব মন্দির, কোনো সংশয় নেই তাতে। এবং কি ভয়ঙ্কর অলঙ্করণ! যেমন একটা মন্দিরের মাঝখানে রেলিং জুড়ে জুড়ে পুরো রামায়ণের গল্পটা বলা আছে, যেমন এখানে আমরা স্বর্ণমারিচ দেখছি।
প্রাম্বানান দেখে আমরা মুগ্ধ বললে খুবই কম বলা হয়। তারপর যেটা আমরা সন্ধেবেলা এখানে দেখতে এলাম সেটা হচ্ছে প্রাম্বানানকে পিছনে রেখে একটি রামায়ণ নৃত্য, সেটাও একেবারে অভূতপূর্ব। গামালান নামক অর্কেস্ট্রার সঙ্গে এই যে পুরো নৃত্য, যাতে রামায়ণের মোটামুটি একই রকম গল্প যা ভারতে প্রচলিত আছে তাই এখানে দেখানো হলো নাচের সঙ্গে, সেটা সত্যি একটা মনে রাখার মতো স্মৃতি হয়ে থাকবে।
Rakyat cinta wano kyayu kula ingkang so.
শেষ গেল।
ইন্দোনেশিয়া বললে কার প্রথমেই কি মনে পড়ে? এর উত্তর তো নানা মুনির নানা মত হবে, কিন্তু আমার অন্তত মনে পড়ে বোরোবুদুর স্তূপ। নবম শতকের মহাযান বৌদ্ধ সম্প্রদায়ের তৈরি এই স্তূপটি হল পৃথিবীর বৃহত্তম বুদ্ধিস্ট আর্কিটেকচার। শৈলেন্দ্র রাজবংশের সময় তৈরি এই নবম শতকের বিরাট স্তূপটি পৃথিবীর সবচেয়ে বড় স্তূপগুলির মধ্যে একটি তো বটেই, সেই সঙ্গে এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় স্থাপত্যের মধ্যে এর স্থান অন্তত আকারের দিক থেকে খুবই ওপরের দিকে। বিরাট স্তূপটি সব মিলিয়ে নটি স্তরে নিচ থেকে ওপর অব্দি উঠে গেছে, অনেকটা পিরামিডের মতো হয়তো, কিন্তু এটা অনেক তার চেয়ে সোজা কথায় ধ্যাবড়া। এবং সেই কারণেই হয়তো রবীন্দ্রনাথ বোরোবুদুর দেখে ততটা খুশি হননি, কিন্তু তিনি যেটা দেখে খুশি হয়েছিলেন বোরোবুদুরের তা হচ্ছে এর অপূর্ব অলঙ্করণ।
সেটা ছাড়াও পুরো স্তূপটি তিন ভাগে বিভক্ত। নিচের তিনটি স্তর কামাধাতু, তার উপরে তিনটি রূপাধাতু, তার উপরে তিনটি অরূপাধাতু। এই অরূপাধাতুতে সব মিলে বাহাত্তরটি ছোট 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 স্তূপ আছে, যেগুলিকে বলা হয় পারফোরেটেড স্তূপ, অর্থাৎ ছিদ্র বিশিষ্ট স্তূপ। এই ছিদ্র বিশিষ্ট স্তূপের মধ্যে দিয়ে আমরা যদি চোখ দিই তাহলে দেখতে পাবো অজস্র স্তূপগুলির মধ্যে একটি করে বুদ্ধ মূর্তি বসে আছে। এত বড় স্থাপত্য কে তৈরি করেছেন জানা তো মুশকিল, কিন্তু স্থপতি হিসেবে গুণধর্ম বলে একজনের নাম আমরা পাই।
নানা কারণে বোরোবুদুরও একসময় পরিত্যক্ত হয়েছিল এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের শিকারও হতে হয়েছে, কিন্তু তৎসত্ত্বেও বোরোবুদুরের মহিমা কখনোই কমেনি। আমাদের নানা কারণে বোরোবুদুরটা একটু তাড়াহুড়ো করে দেখতে হলো, কিন্তু বোরোবুদুর দেখেও আমরা সমানভাবে মুগ্ধ। বাকি দিনটা আমাদের কাটলো এখানকার আম্বারাওয়া জায়গার রেল মিউজিয়াম দেখতে। আমার তো রেল নিয়ে প্রচণ্ড আগ্রহ, সুতরাং এত দূর এসে একটা রেল মিউজিয়াম দেখবো না তা কি হয়? এবং আমি এই মিউজিয়াম দেখে মুগ্ধ। প্রধানত নেদারল্যান্ডস এবং জার্মানিতে তৈরি ইঞ্জিন এখানে রয়েছে, স্বাভাবিক, কারণ ইন্দোনেশিয়া ডাচ কলোনি ছিল। এবং এত ভালো মেনটেন্যান্স এই পুরো মিউজিয়ামটির এবং এত সুন্দর সংগ্রহ, এটা দেখে আমি অভিভূত হয়ে পড়েছি। পরের দিন যোগিয়াকার্তা থেকে আমরা ট্রেনে করে এলাম সুরাবাইয়া এবং সেখান থেকে গাড়ি করে ব্রোমো নামক একটি গ্রামে। এই ব্রোমো হচ্ছে একটি বিরাট আগ্নেয়গিরি। ইন্দোনেশিয়া তো ভর্তি আগ্নেয়গিরিতে, তার মধ্যে ব্রোমো একটি সজীব। আমরা চারটের সময় ব্রোমো উঠতে শুরু করলাম। ঘুরঘুটে অন্ধকার, একদিকে চাঁদ অস্ত যাচ্ছে, তার মধ্যে কোনো রকমে ওপরে ওঠা। যখন আমরা ওপরে পৌঁছলাম তখন আলো একটু একটু ফুটেছে। এই যে অদ্ভুত শব্দটা শুনতে পাচ্ছেন, এটা আগ্নেয়গিরির থেকেই আসছে। না, তার মানে এই নয় যে আগ্নেয়গিরিটা এক্ষুনি ফেটে পড়বে, তার মানে আগ্নেয়গিরি এখনো সুপ্ত। যখন এই আওয়াজটা থেমে যাবে তার মানে এবার অগ্ন্যুৎপাত হলো বলে।
ওই যে ভেতরে লাল রঙের দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু যে সে জিনিস নয়, ওটা হচ্ছে খোদ লাভা। লাভা এবং সালফার ওই লাল রংটা তৈরি করছে। আমরা ব্রোমোর ওপরে বসে আছি, কিছুক্ষণ পরে সূর্য উঠল।
শোনো শোনো সুরলোকবাসী, অমৃতের যে আছ সন্তান, জানিয়াছি সেই অবিনাশী জ্যোতির্ময় পুরুষ মহান। তপন বরণ তিনি আধারের পারে যিনি, তাহারে জানিয়া জীব মরণ এড়ায়। নিস্তার লাভের আর নাহি রে উপায়।
তারপর আবার ধীরে ধীরে নেমে আসা। এখানে আবার দেখি কারা ওয়েডিং ফটোশুট করতে শুরু করে দিয়েছে। পরে ব্রহ্মকে দূর থেকে আরো দেখলাম। ব্রহ্ম দেখে আমরা সত্যি করেই মুগ্ধ। এত কাছ থেকে আগ্নেয়গিরি আমরা এর আগে দেখিনি। সব মিলিয়ে ব্রহ্ম দেখে আমরা ভীষণ ইমপ্রেসড। সেদিনটা বাকিটা গেল বানুয়াঙ্গি পৌঁছতে। বানুয়াঙ্গি একটা বন্দর শহর, জাভার একেবারে শেষের দিকে। সেইখানে এসে আমরা রাত্রিটা কাটালাম একটা খুব ভালো হোটেলে। তারপর সকালবেলা আমরা নৌকো করে জাভা ছেড়ে বেরিয়ে পড়লাম বালির উদ্দেশ্যে।
জাভার নৃত্যশৈলী, বাটিক, বোরোবুদুর, ব্রাহ্মণান, ব্রহ্মর মতো আগ্নেয়গিরি, আরও কত কি দেখলাম। জাভা দেখে আমরা বুঝতে পারলাম যে একদিন সত্যি রবীন্দ্রনাথ যেমন বলেছিলেন, ভারতবর্ষের সংস্কৃতি ভারতের বাইরে ছড়িয়েছিল। জাভা, তুমি ভালো থেকো। এবার আমাদের বালির যাত্রা শুরু।